আসসালামু আলাইকুম। দেশ বিদেশে বাঙালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা Sylhet, মৌলভীবাজার ও তার আশেপাশের বিভিন্ন গাঁও, গ্রাম, বাজার, হাট তুলিয়া ধরার চেষ্টা করি। Sylhet ও মৌলভীবাজারের প্রচুর লোক বিদেশে থাকেন, বিভিন্ন কারণে দেশও আইতে পারেন না, দেশের বাজার, হাট, গ্রামাঞ্চল মিস করেন। আমরা এইসব ভিডিও টানটানোর উদ্দেশ্য করে করা। তো আজকে আইলাম একজন বাইরের রিকোয়েস্টে বিয়ানীবাজার কুড়ার বাজার ইউনিয়নের Akakhazana, মোহাম্মদপুর, Angura এই তিনটা গ্রাম মিলিয়ে একটা ওয়ার্ড। তো এগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমরা লগে থাকবা আর সম্পূর্ণ ভিডিও দেখবা। আর মোহাম্মদপুর Akakhazana আসলে গ্রামটা খুব সুন্দর এবং দর্শনীয় জায়গা হওয়া যায় এই গ্রামটারে। তো এই গ্রামে কি নাই, সব কিছু আছে।
স্বাগতম। আজকে আমরা আইছি বিয়ানীবাজার উপজেলা Akakhazana গ্রাম। তো Akakhazana গ্রাম আইয়াও আমার ও চাচারে পাইছি। চাচা এলাকি বর্তমান বর্তমান মেম্বার না, সাবেক মেম্বার।
সাবেক
তো চাচার নাম কিটা?
হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। তো আসলে চাচা খুব ভালো মানুষ, যতটুকু মাতিয়া বুঝলাম আর কি। তো চাচা সম্পর্কে আমরা জানবো আর কি, এই গ্রামের কিছু জিনিস বা গ্রামের যে সুন্দর সুন্দর জায়গা আছে, এই জায়গার বিষয়ে কিছু জানো বা গ্রামের ঐতিহ্য বিষয় নিয়ে কিছু চাচাকে তাকে জানবো। আমার উয়ার চাচা, চাচার নাম কিটা?
আসাদুদ্দিন, আসাদুদ্দিন।
আসাদ, আসাবুদ্দিন, আসাদুদ্দিন। তো আসলে চাচারেও খুব ভালো লাগে, চাচার দাঁড়িয়ে মুছে আসলে খুব ভালো লাগে, দুই মায়ার চাচা পাই দিছি। তো চাচা, আমরা আপনারা গ্রাম সম্পর্কে কিছু কবা।
আসসালামু আলাইকুম। Kurar bazar ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের Akakhazana এবং Laujari গ্রাম, এই গ্রামও মনতরকা এই একই Akakhazana Laujari একই ওয়ার্ড। এই ওয়ার্ডও আমাদের মনতরকা মহিলা মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা আছে, মসজিদ আছে, এক আট দশটা হইব এই ওয়ার্ডও। এবং আমাদের কলেজ আছে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, কেজি আছে, Union অফিস তো আছেও, এর বাদে ভূমি অফিস আছে, স্বাস্থ্য কমপ্লেক্স আছে, পোস্ট অফিস আছে। এরপরেও বিভিন্ন রকম বিভিন্ন কিছু আছে। মনে করো এখন ওখানে একটা পার্ক, ভিতরে একটা পার্ক আছে, Laujari ওখানে একটা পার্ক করছে এবং ভিতরে একটা পার্ক আছে ভূমিতে করছে। এর বাদে এখানেও ফিশারি করছেন বরবাড়ির মনে করো আব্দুল মতিন সালিক সাহেব ফিশারি করছে এবং নার্সারি করছে। বিভিন্ন Akakhazana গ্রামেও এইরকম নার্সারি এবং ফিশারিও আছে এবং বিভিন্ন কিছু আছে, নতুন এবং পুরাতন। আমরা খুব হ্যাপি আছি। আমাদের ওয়ার্ডে সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান আছে, ব্যাংক আছে, রূপালী ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক আছে, সব পাখির আমরা সুবিধা আছি ইনশাল্লাহ। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা যে প্রতিষ্ঠানটা দেখাই আর এই প্রতিষ্ঠান হইল কি Kurar bazar কলেজ পড়ছে। তো এই কলেজও আমাদের ইউনিয়নের একজন স্যার আসলা, নাম আজিমুদ্দিন, আল্লাহ তানরে নিছেন গিয়া। তো আমরা সবাই তার লাগে দোয়া করতাম। এই প্রতিষ্ঠানটি আসলে খুব বড় এবং দেখতেও ভালো লাগে। তো এই গ্রামে আসলে সব কিছু আছে। তো আপনারা লগে থাকবা, আমি সাজু, আমার সহপাঠী আজাদুর রহমান। আজকে আমরা আইছি Akakhazana গ্রামও। তো আপনারা আজকে আমি ঘুরে ঘুরে সারাটা গ্রাম দেখানোর চেষ্টা করবো। আপনারা আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং লগে থাকবা।
এখানে স্কুল এন্ড কলেজ না খালি কলেজ?
বর্তমানে আছি Kurar bazar Union অফিস, লগে আছে ভূমি অফিসও। আর আসলে ইয়ে অঞ্চলের মানুষ খুবই আন্তরিক, আন্তরিকতার সহিত আমরা লগে মানে সহযোগিতা করছেন এবং খুব মায়া করছেন, আসলে ভুলার মতন নাই। তো তো আমি আমার চ্যানেলের পক্ষ থাকি তাদের অসংখ্য মুবারকবাদ জানাই আর আমরা সহযোগিতা করছেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাই যে ভাইয়ে কমেন্ট করিয়া এই এলাকাটা তুলিয়া তোলার চেষ্টা করাইছেন, তো এই বাইরেও ধন্যবাদ জানাই। তো এই ভাইয়ের মাধ্যমে যে আমরা এই এলাকাটা আপনাদের আমরা ঘুরাইয়া দেখানোর চেষ্টা করতাম পারি। আর Akakhazana মোহাম্মদপুর আসলে গ্রামটা অনেক বড়, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং আপনাদের আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আসলে অনেক দেখার জিনিস আছে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে লগে থাকবা। ইনশাল্লাহ নতুন নতুন এই চ্যানেলের ভিডিও পাইবা। এখন আমরা লগে থাকা এবং সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করকা।
কিতা স্কুল নেই?
Angura Muhammedpur. Angura শাহী দোকান।
ওখানে Angura বাবা।
ছোট বাজার।
Angura বাগান ঠিক। বিজ্ঞান খালি দান আর দান।
দাদা, এটা কাম সরকারি হনি?
আপনাদের যে মাদ্রাসা দেখাই, আর এই মাদ্রাসাটা হইল গিয়ে Angura মুহাম্মদপুর মাদ্রাসা। মাদ্রাসাটা আসলে অনেক পুরানা, কিন্তু অনেক বড়। তো নতুন আর একটা মাদ্রাসা আছে ও সাইডে, আপনাদের হাওটাও দেখাইমু।
ও গেট ওখানে স্টিল একটা ছবি লো।
লইস।
এখন যে জায়গাটা আপনারা দেখা, এই জায়গাটা হইল গিয়ে Angura Muhammedpur. তো আপনারা ইন্তরে হই আমি একটু ড্রোন ক্যামেরার মাধ্যমে গ্রামটা দেখাই। আপনারা দেখতে পারা অবশ্যই যে ছোট ছোট ঘর উঠে থাকে, খুব দেখতেও খুব ভালো লাগে। আসলে উঠে থাকি খুব সুন্দর সুন্দর নিচে যে ঘর বাড়ি দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। ওই আপনার আমি দেখাই। এই গ্রামটা পড়ছে গিয়া কুশিয়ারা নদীর ফারো। গ্রামটা আসলে খুব সুন্দর, মনোমুগ্ধকর একটা গ্রাম। তো আপনারা দেখে আশা করি ভালো লাগবো। তো ভিডিওটা কি লইছে অবশ্যই আপনারা জানাইবা, মতামত দিবা আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আপনারা অবশ্যই দেখতে পারা চারিদিকে গাছ আর পাশে আছে কুশিয়ারা নদী। তো দেখতে অবশ্যই খুব ভালো লাগে, ছোট ছোট বাড়িঘর।
যে জায়গা দেখাই Angura Muhammedpur, ইকানোর দেখানি আপনারা যে প্রত্যেকটা বাড়ির সামনে এক একটা কালভার্ট আছে। তো কালভার্টগুলো আসলে দেখতে খুব সুন্দর। দেখানি একটা কালভার্ট দেখতে খুব সুন্দর লাগে। নিচে ছোট্ট একটা নদী আছে, কিন্তু নদী তো পানি নাই, কিন্তু কালভার্টটা ঠিকই আছে। ওই দেখানি আর একটা কালভার্ট খুব সুন্দর লাগে আসলে দেখতে। বাড়ির লগে এক একটা কালভার্ট আছে, লগে গাছ গাছালিও আছে। আসলে পরিবেশটা খুব সুন্দর লাগে দেখতে। তো আপনার তারা দেখা ওই দেখানি তিনটা লগে বুয়ারও জায়গা আছে, খুব সুন্দর লাগে তিনটা এক লগে কালভার্ট। তো আসলে দেখতে খুব ভালো লাগে। আসলে আমি মনে করি এটা একটা দেখার মতো একটা গ্রাম। তো গ্রামটা ঘুরলে বা দেখলে আপনার ভালো লাগবো। বা দেশ এবং বিদেশে যত বাইন আছেন বা যত দেখবা দেশের বাইরে থাকি আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবা এবং সবাই দেখার সুযোগ করে দিবা। আর যদি কেউ যদি চাইন আপনার এলাকা বা বাইরা দেশও আছেন গ্রামটা দেখতে চাইন, তো ইনশাল্লাহ আপনারা আমরা জানাইবা, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনারা দেখার সুযোগ করে দিব। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের দেখানোর। দেখানোর সামনে আর একটা কালভার্ট খুব সুন্দর লাগে। সামনে আছে বড় মাদ্রাসা Angura Muhammedpur, যে বড় যে মাদ্রাসা নতুন দেখতে হয়েছে। তো ও মাদ্রাসা মাদ্রাসাটা আসলে খুব বড়। এখন বর্তমানে যে জায়গা দেখা Angura Muhammedpur মাদ্রাসার আশপাশ। তো সামনে দেখানি দান দেখতে আসলে খুব ভালো লাগে। আর মাদ্রাসা দেখানি এখন। তো এই মাদ্রাসাটা অনেক বড় একটা মাদ্রাসা। এই মাদ্রাসাত প্রায় এক হাজার ছাত্র আছেন।
আমরা আমরা সাধ্য মতো Angura, মোহাম্মদপুর, Akakhazana এই তিনটা গ্রাম আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আপনাদের আমরা কমেন্ট করে জানাইবা। আপনাদের যদি কোনো গ্রাম, বাজার বা দর্শনীয় জায়গা দেখার ইচ্ছা হয়, তে আমরা যে কোনো ভিডিওর মাঝে কমেন্ট করে জানাইবা, আমরা চেষ্টা করবো দেখানোর। আপনাদের সাপোর্ট ও সহযোগিতা আমরা দরকার। আমরা চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করবা। নয়া নয়া ভিডিও দেখতে হইলে নোটিফিকেশনের বেল বাটন ও টিপ দিয়ে রাখবা। ইনশাল্লাহ আবার নয়া ভিডিও লইয়া নয়া কোনো জায়গা দেখা হইব। অত সময় লগে থাকার লাগে আপনাদের ধন্যবাদ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।